তোমার স্মৃতি আমাকে সাহস দেয়, মাকে নিয়ে বললেন অপু বিশ্বাস। ঢালিউড কুইন অপু বিশ্বাসের পাশে ছায়ার মতো থাকতেন তার মা। মায়ের মৃত্যুতে তার চারপাশটা এখনও যেন এখনও শূন্যতায় ভরা। চার বছর মাকে হারিয়ে প্রিয়জনের স্মৃতি হাতড়িয়ে বেড়াচ্ছেন এই অভিনেত্রী। অপু বিশ্বাসের মায়ের চতুর্থ মৃত্যুবার্ষিকী ছিল বুধবার, এক আট সেপ্টেম্বর দুই শূন্য দুই শূন্য সালের এদিনে রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান অভিনেত্রীর মা শেফালি বিশ্বাস। মায়ের মৃত্যুর পর অনেকটাই একা হয়ে যান এই চিত্রনায়িকা। কারণ বিগত দিনগুলোতে নিজের সন্তান ও মাকে নিয়েই ছিল তার জগৎ। যে কারণে মা হারানোর চার বছরেও সেই শোক কাটিয়ে উঠতে পারেননি অপু বিশ্বাস। ফেসবুকে মাকে নিয়ে স্মৃতিচারণ করলেন অপু। ফেসবুকে মাকে নিয়ে লিখেছেন, চার বছর পেরিয়ে গেল, মা আমাকে ছেড়ে চলে গেছেন। কিন্তু মায়ের উপস্থিতি আমি প্রতিটি মুহূর্তে, প্রতিটি নিঃশ্বাসে আজও অনুভব করি। তিনি আরও জানিয়েছেন, জীবনের প্রতিটি বাঁকে মা আমার পাশে থাকতেন, তার শিক্ষায় আমরা বড় হয়েছি। আজ তিনি শারীরিকভাবে আমাদের মাঝে নেই, কিন্তু তার আদর্শ, তার মূল্যবোধ এবং তার শেখানো কথাগুলো আমার জীবনের প্রতিটি কাজে আমার পথপ্রদর্শক হিসেবে রয়ে গেছে। মায়ের স্মৃতির প্রতি বিনম্র শ্রদ্ধা জানিয়ে অভিনেত্রী বলেন, তিনি যেখানে আছেন সেখান থেকেই আমাদের দিকে চেয়ে আছেন, আমাদের মঙ্গল কামনা করছেন। মা, তোমাকে খুব মিস করি। তোমার শূন্যতা কখনো পূরণ হবে না, কিন্তু তোমার স্মৃতি আমাকে সাহস দেয়, এগিয়ে চলার প্রেরণা দেয়। তুমি চিরকাল আমাদের হৃদয়ে অমর হয়ে থাকবে।